হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Technical Safowan চ্যানেল। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। যদি আপনাদের ফেসবুক লগ ইন করতে গেলে বারবার ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে, তো আপনাদের পাসওয়ার্ডটি ভুল হচ্ছে, আর সঠিক পাসওয়ার্ডটি কিভাবে আপনারা বের করবেন আপনাদের মোবাইল থেকে আমি দেখিয়ে দেব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করবেন। দেখুন এখানে রয়েছে আমার ক্রোম ব্রাউজারটি রয়েছে গুগল ক্রোম। তো এখান থেকে আমি গুগল ক্রোমে ক্লিক করব। আর গুগল ক্রোমে ক্লিক করার পর একটু সময় ওয়েট করুন। তো আপনাদের বলে রাখি, যদি আপনাদের ফেসবুকে বারবার লগ ইন করতে এই সমস্যাটি দেখা দেয়, ইনকারেক্ট পাসওয়ার্ড বা ভুল হচ্ছে, তো বারবার না মেরে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো দেখুন এখানে থ্রি মেনু ডট একটি অপশন রয়েছে কোনার মধ্যে, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে সেটিংস, এই যে নিচের দিকে দেখুন এই যে সেটিংস যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করুন। তো ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো দেখুন এখানে একটি অপশন রয়েছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনারা যে এখানে আপনার শুধু ফেসবুকের পাসওয়ার্ড না, আপনারা যতটি অ্যাপসে আপনারা জিমেইল দিয়ে লগ ইন করেছেন বা পাসওয়ার্ড আপনারা ইমেল পাসওয়ার্ড দিয়েছেন, সবগুলারই এখান থেকে আপনারা পাসওয়ার্ড নিতে পারবেন। তো আপনারা যদি এখন এই ফেসবুক, আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড খুঁজছি, তো এখান থেকে আমি ফেসবুকে ক্লিক করলাম। তো ফেসবুকে ক্লিক করার পর আপনাদের যতটি ফেসবুকের আইডি রয়েছে সবগুলাই এখানে শো করবে। তো দেখুন এখানে সবগুলাই পাসওয়ার্ড শো করেছে। আপনারা যদি এখানে নিচের দিকে স্ক্রল করুন দেখবেন যে সবগুলার পাসওয়ার্ড এখানে শো করেছে। তো আমি এখানে আমার সেফটির জন্য এই উপরের দিকে একটি সিস্টেম চালু করে রেখেছি যাতে আপনারা পাসওয়ার্ডটি নিতে না পারেন। তো দেখুন এখানে আমি যদি এই চোখ আইকনে যদি ক্লিক করি তাহলে সরাসরি আমাদের পাসওয়ার্ডটি শো করবে। তো এখান থেকে আপনারা পাসওয়ার্ডটি শো করার পর আপনারা সঠিক পাসওয়ার্ডটি নিয়ে আপনাদের ফেসবুক লগ ইন করে দিবেন। তো দেখবেন আপনাদের সঠিক পাসওয়ার্ডটি চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে।